ওকে, ওটা হয়তো মফিজ ভাইয়ের জন্য পাঠাইছে। হয় নাই, হয় নাই। তুমি একটা দড়ি, ওই যে একটা সুতো দিয়ে ও চেয়ারের সাথে বাঁধো একটু হালকা। আচ্ছা, লাইভ মনে হয় ওকে হয়ে গেছে, আবার রেডি হয়ে যান, রেডি হয়ে যান। লাইভ কি আবার আবার নতুন করে হচ্ছে নাকি? আবার নতুন করে? ইস, তাহলে এতক্ষণ যারা লাইভে ছিল তারা তো এখন মনে কষ্ট পেয়েছে। যাক, আবার আবার নতুন করে লাইভ শুরু হচ্ছে, সেটা কেটে গেছে। আচ্ছা, আপনি ঢালা শুরু করেন তাহলে। হ্যাঁ, এভাবে থাকলে হবে। হ্যাঁ, আপনি শুরু করেন, লাইভ রেডি আছে, শুরু করেন। নতুন করে যখন আবার শুরু হয়েছে, আবার শুরু করেন। আর যারা দীর্ঘক্ষণ আমাদের লাইভে ছিলেন, লাইভটি বিচ্ছিন্ন হয়ে গেছে নেটওয়ার্ক সমস্যার কারণে, তার জন্য আবারও নতুন করে আপনারা লাইভে সংযুক্ত হবেন। ক্যামেরা জুম দেওয়া আছে, অনেক বেশি জুম হয়ে গেছে মনে হয়, একটু হালকা কমায় রাখো জুমটা, একেবারে বেশি জুম হয়ে গেছে, হালকা একটু কমাও। 153 নম্বর বক্স ঢালা চলছে, হালকা একটু কমাও। নেট স্লো থাকলে লাইভ তো স্লো হবে। হ্যাঁ, এইভাবে রাখো, হ্যাঁ ঠিক আছে, এইভাবে রাখো। এবার তুমি শুধু নাম্বারটা ধরে রাখো আর উনি ঢালুক, ওইভাবেই থাকুক ক্যামেরা, আমাদের দেখাতে হবে না, শুধু বক্স দেখাও। লক্ষ্য রাখুন, 154 নম্বর বক্স ঢালা চলছে। আবার লাইভটি হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে, নতুন করে আবার আপনারা লাইভে সংযুক্ত হয়ে যাবেন। সকলে ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে UPO space TV লিখে আমাদের চ্যানেলটিতে চলে আসবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিদিনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সরাসরি উপভোগ করার জন্য। দেখাতে হবে, হ্যাঁ দেখবেন অবশ্যই, যে সবকটাই দেখাবো, আপনারা খেয়াল রাখেন। হ্যাঁ, ড্রাম তো অবশ্যই সবকটাই দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল রাখেন। 161 ঢালা চলছে, প্রত্যেকটাই দেখাবো, আপনারা শুধু খেয়াল রাখবেন যে আপনারা কোন বক্সে জমা করেছেন, যে আপনাদেরটা ঢালা হচ্ছে কিনা। ও মানে যিনি টিকিট বিক্রি করছে ওনার, মফিজ ভাইয়ের, আচ্ছা মফিজ ভাইয়ের চেহারা সহ ওই বক্স দেখাতে হবে। মফিজ ভাই আমার, যাক, ওটা উনি আপনাকে অনেক ভালোবাসে বিধায় আপনাকে এই কথা বলেছে। আপনি মনে করবেন যখন আপনাকে নিয়ে কেউ সমালোচনা করবে, আপনার বিরুদ্ধে যখন কেউ বদনাম করবে, আপনি মনে করবেন অতি ভালোবাসায় তিক্ত হয়ে আপনার বিরুদ্ধে এরকম কথা বলবে।
লক্ষ্য রাখুন, ঢালা চলছে বক্স 164। তো আবারও আপনারা নতুন করে লাইভে সংযুক্ত হয়ে যান, ইউটিউবে ঢুকে যান। যাদের কাছে ফোন রয়েছে সবাই ফোনে যান, ইউটিউবে যান। ইউটিউবে গিয়ে UPO space TV বড় হাতে লিখে সার্চ করুন, আমাদের চ্যানেলটি আসবে। আপনি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিদিনের ড্র কার্যক্রম এবং মেলার সকল ধরনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সরাসরি উপভোগ করার জন্য। বক্স ঢালা চলছে 169, লক্ষ্য রাখবেন 169 নাম্বার বক্স। যারা টিকিট জমা করেছিলেন চাদর ঢালা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ওনাদের অভিযোগটা শুনেছ, 200 কত কত একটু বললেন। হ্যাঁ 200, আচ্ছা 210, 220, 235, আপনারা খেয়াল রাখবেন প্রজেক্টরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় রাকিব ও মিজান ভাই, আপনি প্রত্যেক দিন বলেন দিল্লির শাহজাহান সম্রাট আর ভিতরে মমতাজ, তাই আমি যতটুকু জানি মমতাজ মহল ভারতের আগ্রার নিকটে যমুনার নদীর তীরে অবস্থিত। সম্রাট শাহজাহান তার রাজত্বকালে 168-66 একটি নির্মাণ করেন। আজ হচ্ছে তার স্ত্রী মমতাজ মহলের সমাধি। সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ লোক আসেন তাজমহলে কি দেখতে। আসলে আমি তাজমহলটি কোথায় সেটা একবারও বলিনি, কিন্তু সম্রাটের বাড়ি দিল্লি সেটা বলেছি। আমি কখনোই বলিনি যে তাজমহলটি দিল্লিতে, আমি শুধু বলেছি যে মমতাজকে ভালোবেসে তাজমহল গড়েছিলেন দিল্লির সম্রাট শাহজাহান। ঠিক আছে, তো আপনি অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে আমারও জানা ছিল না, হয়তো আপনার কাছ থেকে জেনে নিলাম, তবে আমি যতটুকু জানতাম সেটাই বলেছিলাম। আগ্রা, হ্যাঁ তাজমহল কোথায় সেটাও আমি জানি, কিন্তু আমি তো একবারও তাজমহলের ঠিকানা বলছি না, আমি তো শুধু সম্রাটের নাম বলেছি যে কে তৈরি করেছে। হ্যাঁ দ্রুত করেন। কত? 183, 183 নাম্বার বক্স, একটা চিঠি এসেছে, দেন একটু পড়ি। কপাল পোড়া, ঠিকানা পুকুর পাড়, নাম মোহাম্মদ শামীম। আমি অনেক টিকিট কেটেছি এবং আজকেও কেটেছি। আমি আজকে আপনাদের মেলায় আছি। আপনারা যদি আমাকে দিয়ে টিকিট লাড়াচাড়া দিতেন আমি তাহলে একটু খুশি হতাম। তো এখন কেন? আমরা যখন প্রথমেই ডাকি যে তিনজন আসেন, দুইজন সুশিক্ষিত, একজন পরিশ্রমী লাড়াচাড়া দিতে, তখন আসবেন আপনি। আপনি চিঠি লিখে আমন্ত্রণ জানাতে হবে না, কারণ আমরা প্রতিদিনই বলি তিনজন আসবেন তিন এলাকা থেকে, যারা পুরস্কার পাচ্ছেন না আপনাদের মনে অনেক কষ্ট, আপনারা আসবেন। আমরা তো প্রতিদিনই বলছি আপনারা আসবেন, কিন্তু আপনারা কেন আবার এই চিঠি দিয়ে এই কথাটা জানতে চাচ্ছেন? আমরা তো প্রথম দিন থেকে বলছি তিন এলাকার তিনজন প্রতিদিন আসবেন, একজন আরেকজন পরিচিত আসবেন না, তিন এলাকার আসবেন। একবার যারা এসেছেন তাদের আর আসতে হবে না, পরবর্তী নতুন কেউ আসবেন। যারা পুরস্কার না পান তারা বেশি বেশি আসবেন।
ভালোবাসা অবিরাম প্রিয় মিজান ভাই, ভালোবেসে চিঠি লিখলাম, যত্ন করে পড়বেন। আমার কথা রাখতে পারিলে 10টা টাকা পাবে। ইনকাম করি না, পুরস্কারও পাই না, যা ছিল কাছে হয়ে গেছে সব শেষ। প্রত্যেক দিন লটারি ধরতে ধরতে হয়রান হয়ে গেছি, তাই চিঠি লিখতে বাধ্য হয়েছি। মিজান ভাই 51টা পুরস্কার এখন বাদ দিয়ে 60টা পুরস্কার দিতে হবে। ইতি তাসলিমা নাকি তাসনিম, তাসনিম আক্তার। ধন্যবাদ আপু, আপনি অনেক সুন্দর একটি কথা বলেছেন। তবে আপনি হয়তো মেলায় থাকেন না, বাসায় বসে আপনি মোবাইলে দেখছেন, নিরিবিলি বসে আরামে আয়েসে রসে কষে শুয়েও অনেক সময় দেখছেন। আপনার কাছে মনে হচ্ছে সারা রাত ড্র হলে ভালো হতো, কিন্তু এখন যদি 51টা পুরস্কার দিতে গিয়েই 12টা অতিক্রম হয়ে যাচ্ছে, আর যদি আরো পুরস্কার বাড়াই তাহলে তো ফজরের আজান শেষ হয়ে যাবে এই পুরস্কার বিতরণ শেষ করতে করতে। তখন পরের দিন আর যারা মেলায় আসেন তারা তো আর চাকরিতে যেতে পারবে না। তো আসলে বাংলাদেশে যেখানে মেলা চলে আমরা এই রেজাল্ট শিটে তালিকায় 51টা পুরস্কারই থাকে, এর বেশি কোনো পুরস্কার বৃদ্ধি হয় না, 51টাই থাকে। তবে অনেক অনেক জায়গায় দেখা যায় শেষের দিন একটু বৃদ্ধি করা হয়, শুধু শেষ দিন বৃদ্ধি করা হয়, তাছাড়া সবসময় 51টাই থাকে। আর এই 51টার মধ্যে পুরস্কার প্রতিদিন বৃদ্ধি হবে, মানে সংখ্যা বৃদ্ধি হবে না, কিন্তু পুরস্কারের মান বৃদ্ধি হবে। তো আপনারা হয়তো অনেক অলরেডি বুঝতে পেরেছেন যে আমরা প্রথম যে রাউন্ডে আমাদের মেলা বন্ধ হয়ে যাওয়ার পর 210-এর অভিযোগ, এই যে 210 লক্ষ্য করেন ঢালা চলছে। আমি বুঝি না, আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের বক্স ঢালা হয় কিনা। আপনারা অভিযোগ যারা করেন আপনারা একটু একদিন চোখ কান খোলা রেখে আপনারা দেখেন না যে আপনাদের বক্স ঢালি কিনা। আপনাদের তো আমি এর আগেও বলেছি যে বক্স ঢালছি কিনা আপনারা দেখতে যদি না পান, আপনারা পরবর্তীতে ইউটিউবে যাবেন, গিয়ে ইউটিউবে সেই ভিডিওটা আবার টেনে টেনে স্টপ করে করে দেখবেন যে আপনাদের বক্স ঢালা হয়েছে কিনা, তাহলেই তো আপনারা বুঝতে পারবেন। অযথা বক্স ঢালা হয় না এমন অভিযোগ করবেন না, কারণ আমি আগেও বলেছি যে আপনাদের একটা বক্স না ঢেলে আমরা ড্র দিয়ে আমাদের কোনো লাভ নেই, কোনো লাভ নেই। কারণ আজকে আমাদের এখান থেকে যদি এই যে 275, 76, 276টা বক্স, 73, হ্যাঁ 273, আসলে ভাই আমার মাথা ঠিক নাই, শরীর ভালো নেই, যাক 273টা বক্সের জায়গায় যদি আমরা শুধু 73টা বক্স এখানে ঢালি আর 200 বক্সের টিকিট না ঢালি, তারপরেও তো ওই যে কটা টিকিট চাদরে থাকবে সেই কয়টা টিকিট দিয়ে আমাদের 51টা পুরস্কার দিতে হবে। তাহলে আপনাদের বক্সের টিকিট আমরা জমা না করলে আমাদের লাভটা কি? আপনারা যারা এই ভুল ধারণাগুলো করেন, এটা আসলে শুনতে শুনতে আর ভালো লাগছে না। আপনারা কেন এরকম ভুল ধারণা করেন যে আপনাদের বক্স ঢালা হবে না? আপনাদের বক্স আপনারা এখানে যত টিকিটই জমা করেন পুরস্কার ওই 51টাই দিব আমরা, এর বেশি তো আমরা দেব না।
220 যারা অভিযোগ করেছিলেন ঢালা হচ্ছে। তো আসলে এখানে যত টিকিটই পড়ুক না কেন আমরা কিন্তু পুরস্কারের সংখ্যা 51টাই রাখবো। তাই আপনাদের পুরস্কার যেহেতু একটা আমরা কমাতে পারছি না, রাখতে পারছি না, তাহলে আপনাদের বক্সের টিকিট আমরা না জমা করে আমাদের কোনো লাভ নেই। তাই আপনারা এমন কোনো ভুল চিন্তা ভাবনা কখনো করবেন না। হয়তোবা পুরস্কার পাচ্ছেন না, সেই ক্ষেত্রে মনের মাঝে একটু থাকতেই পারে, বিরহ থাকতেই পারে, পাচ্ছেন না কেন, কিন্তু তাই বলে ভুল ধারণা করবেন, মিথ্যা অবিশ্বাস করবেন, এমন কাজ করেন না। এই খেলার মাঝে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস না থাকলে আপনার টিকিট কেটে কোনো লাভ হবে না। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবর হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলা সিরামিক মাঠ। আসসালামু আলাইকুম প্রিয় মিজান ভাই, রাকিব ভাই ও মফিজ ভাই, আমাদের সালাম গ্রহণ করবেন। ওয়ালাইকুম সালাম। অতি দুঃখের সাথে জানাচ্ছি যে মেলা শুরু থেকে আজ পর্যন্ত আমাদের বাংলার মোড় থেকে আমরা সবাই টিকিট কিনে আসছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের বাংলার মোড়ে একটা পুরস্কারও পেলাম না। তাতেও আমাদের দুঃখ নেই যদি আমাদের নামগুলো প্রকাশ করেন। যতদিন মেলা চলে আমরা টিকিট কেটে যাব। আচ্ছা, যাই হোক, আপনাদের নামগুলো প্রকাশ করছি। এই চিঠিটা যারা লিখেছেন 21 জন সদস্য লিখেছেন, তাদের নামটা একটু বলতে বলেছেন, আমি তাদের নাম বলে দিচ্ছি। আপনাদের নামে পুরস্কার দিতে পারবো না ঠিকই, কিন্তু আপনাদের নামটা এইটুক বলতে পারবো, তাই বলে দিচ্ছি। লিখেছেন মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ মিনু মিয়া, মোহাম্মদ সুলেমান, মোহাম্মদ রাজু মিয়া, মোহাম্মদ লাবলু মিয়া, মোহাম্মদ সুজন ভান্ডারী, রফিকুল ইসলাম, আতিক, শফিকুল, ঠান্টু না শান্টু, এটা ঠান্টু, লিখন, তারপরে লিখেছেন মাহিন, নিজাম, জয়নাল, নিপেন্দ্র, অলিশ, নূরনবী, হৃদয়, আকাশ, শরণ মিয়া ও মোসলেম। এই 21 জনে মিলে একটা চিঠি দিয়েছেন। আপনাদের নাম আমি ঘোষণা করেছি। 235 অভিযোগ ছিল, ঢালা হয়ে গেল। রাকিব ভাইয়ের জন্য একটি চিঠি। মোটরসাইকেল পাইলাম না, এতে আমার কোনো দুঃখ নাই, দুঃখ আমার রয়ে গেল আপনার সাথে সামনাসামনি কথা বলতে পারলাম না। টিকিট তো অনেক কাটলাম যে আপনাকে সামনে দেখতে পারবো, কিন্তু আপনাকে সামনে দেখার সুযোগটাই হলো না। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা চাই কেমন আছো তুমি, তুমি দূরে সরে গেলে মরে যাব আমি, আমি তোমার পাতা তুমি আমার ডাল, তোমাকে আমি ভালোবাসি বোঝো না কেন, তুমি বৃষ্টি আমি ছাতা, মিস you. ফুলে ফুলে সাজিয়ে রেখেছি আমার এই মন, তুমি আসলে দুজনে মিলে সাজাবো জীবন। চোখ ভরা স্বপ্ন আর বুক ভরা আশা, সমাপ্ত সৌজন্যে তেঁতুলতলা। তেঁতুলতলায় তো থাকে ভূত, তাহলে তো এটা ভূতের চিঠি। যাক, পেতনি, ও আসলে পেতনি, এটা পেতনির চিঠি। তো এই পেতনি আপাকে আমি বলছি, বেচারি পেতনি আপু, আপনি এটা কেমন বললেন? সামনাসামনি দেখা করার ইচ্ছা, কেন দেখা করতে পারছেন? আমরা তো প্রতিদিন মেলায় থাকি, আপনি আসেন না মেলাতে? মেলাতে আসেন, টিকিট কাটেন, তারপরে একবারে রাকিব ভাইয়ের সাথে দেখা করে যান, সাক্ষাৎ করে যান। হ্যাঁ, আসলে কি করে আসবে, সে তো পেতনি, পেতনি তো আর সামনে আসতে পারে না। কথার ফাঁক দিয়ে বক্স ঠেলা চলছে 250। লক্ষ্য রাখুন 250 নম্বর বক্সে যারা টিকিট জমা করেছেন জমা হয়ে গেছে, সময় অনেক হয়ে গেছে, 15, দ্রুত করেন। হ্যাঁ লক্ষ্য রাখুন, আজকে আমি বেশি দ্রুত করতে পারবো না, কর্তৃপক্ষ আমাকে একটা নির্ধারিত টাইম দিয়েছে, কিন্তু আমি অনেক চেষ্টা করেছি, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে, কারণ আমি বেশ কয়েকদিন ধরে অনেক চেষ্টা করছি খুব দ্রুত করার জন্য। আমাদেরকে যে টাইম আপনারা দিয়েছেন ওই টাইমের মধ্যে শেষ করার জন্য অনেক চেষ্টা করে আসছি, কিন্তু এখন আমরা শারীরিকভাবে অসুস্থতার কারণে হয়তোবা আপনাদের দেওয়া নির্ধারিত টাইমের মধ্যে শেষ করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করে যাব। যদিও বা ব্যর্থ হই, সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ লাস্টের ড্যামে দিতে পারবেন, কিন্তু কোনো সরাসরি নেটওয়ার্কের চাদরে টিকিট নেওয়া হবে না, শেষ বক্সে দিতে পারবেন, আশা করতে পারবেন না, কারণ 25 দিন হয়ে গেল এখনো পর্যন্ত আমরা কাউকে দিতে দেইনি, যতদিন থাকবে হবে না, কারণ এই নিয়ম আমরা কোথাও দেই না। শেষ বক্সে আপনি দেন, আমরা বক্সের মাধ্যমে এখানে ঢেলে নিব, কিন্তু ডাইরেক্ট চাদরের মধ্যে এসে হাত দিয়ে টিকিট জমা করা যাবে না, কারণ আজকে আপনি আশা করবেন, কালকে আরেকজন আশা করবে, এইভাবে আশা করতে করতে প্রত্যেকেরই আশা হবে যে আমরা সরাসরি যাই, তারপরে গোলেমালে হরিবল, ধোঁয়ায় অন্ধকার হয়ে যাবে, তখন আর এই খেলা পরিচালনা করা হবে না, কারণ সবাই আসবে স্টেজে দেওয়ার জন্য। এই জন্য এটার নিয়ম বাংলাদেশে যেখানে আমরা চালাই এই একই নিয়ম, যে সরাসরি চাদরে কোনো টিকিট জমা হবে না, টিকিট জমা রাখতে হবে বক্সে, ওই বক্স আমরা চাদরে ঢেলে দিব। তো যাই হোক, যে কথা বলছিলাম যে যদিও বা আমাদের নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে না পারি, আমাদেরকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে, কারণ আমরা অনেক চেষ্টা করে যাচ্ছি, কথা বলতে অনেক কষ্ট হয়, কয়েকদিন খুব প্রেশার পড়েছে, যার জন্য কিন্তু এখন আমরা অসুস্থতায় ভুগছি, অনেক শরীর ঘেমেছে, সেই ঘাম ভরা শরীর নিয়ে আবার রাত্রে গিয়ে ঘুমিয়েছি, এভাবেই কিন্তু অসুস্থতার সৃষ্টি হয়েছে। তো এখন যেহেতু আমরা ব্যর্থতা হয়ে যাচ্ছি, আপনাদের কাছে আমি অনুরোধ করব, যারা কর্তৃপক্ষ আমাকে নির্দেশ দিয়েছিলেন এই টাইমের মধ্যে শেষ করার কথা বলেছিলেন, যদিও বা আমি ব্যর্থ হই, সেই টাইমের মধ্যে শেষ করতে না পারি, সেই ক্ষেত্রে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় মফিজ ভাই, পত্রে প্রথমে আমার সালাম নেবেন, আশা করি ভালো আছেন। দুঃখের বিষয় এই যে বাইমাইল মেলার টিকিট কোনাবাড়ি বিভিন্ন জায়গায় বিক্রি হয়, কিন্তু এখন পর্যন্ত কোনাবাড়ি কোনো পুরস্কার পায় না, যায় নাই। তাহলে কি মনে করব কোনাবাড়ি যে সমস্ত লটারি বিক্রি হয় সেগুলো কি জমা দেওয়া হয় না? সেটা আপনার ভুল ধারণা। আপনি যেটা মনে করতে চাচ্ছেন ওটা মনে করে আপনার মনটাকে ছোট করেন না, ওই ধরনের ভুল ধারণা করেন না। পুরস্কার অবশ্যই পাচ্ছেন, হয়তো বড় পুরস্কার যাচ্ছে না বলে হয়তো মনে করেন যে সমাগম হচ্ছে না, যখন বড় পুরস্কার যায় সেটা সারা জায়গায় সবাই জানতে পারে, কিন্তু প্রতিদিনই ছোটখাটো পুরস্কার অনেক যাচ্ছে।
যেদিন বড়টা যাবে সেদিন সবার মাঝে সাড়া জাগবে, এটা আমরা জানি। কারণ তুষুকা গার্মেন্টস এতদিন বলেছে কিছুই পাইনি, অনেক পুরস্কার পেয়েছে, শুধু মোটরসাইকেল পাইনি, কালকে পেয়েছে, সবাই জানতে পেরেছে। তো কোনাবাড়িতেও অনেক পুরস্কার প্রতিদিন যাচ্ছে, আমরা দেখছি এখান থেকে নিচ্ছে, হয়তো বড় পুরস্কার যাচ্ছে না, কোনো একদিন চলে যাবে, তার জন্য আমাদের তো মানে হাত নেই। আর আপনি যেটা ভুল ধারণা করছেন ওই ধারণাটা করে নিজের ইমানটাকে নষ্ট করেন না, ইমানটা ঠিক রাখেন। আচ্ছা, সর্বশেষ বক্স, আর কি কেউ আছেন এখনো পর্যন্ত টিকিট জমা রাখতে পারেননি? এই টিকিটের বক্সটি ঢালার পর আর কোনো টিকিট জমানো হবে না। যদি কেউ থাকেন এখনো জমা রাখার সুযোগ আছে, রাখতে পারবেন। আমি 1 থেকে 3 গুনবো, আপনারা যদি রাখতে চান রাখতে পারেন, তারপরে কিন্তু আর কোনো টিকিট জমানো হবে না। আছেন কেউ? 1 2 3, ঢালেন। সর্বশেষ, সর্বশেষ আর হবে না। কালকে ওটা। আপনার কয়টা টিকিট? কয়টা টিকিট হবে না ভাইজান, কোনো অজুহাতে চলবে না, এটা খেলার নিয়ম আছে। আপনার কয়টা টিকিট ওখানে? আপনার কয়টা টিকিট? আমরা অনেকক্ষণ সময় দিয়েছি ভাই, নিতে পারবো না, কোনো অভিযোগ হবে না। আপনার কয়টা টিকিট? ওই টিকিটের দাম ফেরত দিয়ে দেন, ওনার টিকিটটির দাম ফেরত দেন। কয়টা টিকিট? এই টিকিট আর নেটওয়ার্কের চাদরে জমানো হবে না। বিগত 25 দিন যে নিয়ম চলেছে, বাকি দিনগুলো একই নিয়ম থাকবে, কোনো নিয়মের বাইরে কিছু করতে পারবো না আমি। কি বলেন আপনারা? ঠিক আছে, আমার সাথে কথা ঠিক আছে? ধন্যবাদ। ওনার টাকা ফেরত দিব, উনি কালকে টিকিট কিনে আবার পুনরায় অংশ নিতে পারবে, কিন্তু আজকে আর আপনার সুযোগ নেই। এখান থেকে ওনার টাকাটা ব্যাক দিয়ে দেন। ধন্যবাদ। কি হচ্ছে? নেট ছিল, দ্রুত চালু করেন, নেটটা চালু করার চেষ্টা করেন। ওটা তেল মোবিল আগে থেকে একটু ভরে রাখা যায় না, ছোলো হবে কেন? হ্যাঁ, আচ্ছা, ওই টিকিট কটা সুন্দর করে জমা রাখেন। আচ্ছা, শেষ বক্সে একটা টিকিট চিঠি এসেছে তুষুকা গার্মেন্টসের পক্ষ থেকে, আশা করি পড়বেন। আচ্ছা খোলেন তো, খোলেন দেখি কি লিখেছেন তুষুকা গার্মেন্টস। আচ্ছা, নেটটা দ্রুত চালু করে ঠিক করেন। আপনাদের এই নেট সমস্যা করতে করতে ওদিকে আমার 12টা বেজে যায়। আমাকে একটা নির্ধারিত টাইম দিয়েছে, ওই টাইমের মধ্যে আমার ড্র কার্যক্রম শেষ করতে হবে। তো আপনারা বিভিন্ন সমস্যায় আমার সময় নষ্ট করে দেন, তারপরে আমি কি করব? আমি তো মানুষ। আপনারা এই যে বৈদ্যুতিক সমস্যা দেখিয়ে মাপ পেয়ে যাচ্ছেন, ওগুলো তো বিদ্যুতের যন্ত্র, ওটার সমস্যা দেখায় মাপ পান, কিন্তু আমি মানুষ, আমি কোন সমস্যা দেখাবো? আমার তো সমস্যা দেখাতে পারি না। এই যে দাঁড়ান, আস্তে, এই আস্তে, এ থামেন না, একটু থামেন। একেবারে রাত্রে এরকম করেন বাসায় নাকি? থামেন না নাকি? একটু থামতে হয়, থামতে বলেছি, একটু থামবেন তো। কি বলেন আপনারা? ওনাকে দুইজনে বলছি থামেন, থামার কোনো খবরই নেই। একবারে মাঝে বিনোদন না থাকলে হয় না। আমরা যেখানে যাই একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, তো এই বিনোদন করতে গিয়ে হয়তো অনেকের মনে কষ্ট পান, কেউ কষ্ট নেবেন না। আচ্ছা, যে তুষুকা গার্মেন্টস, আচ্ছা শোনেন, আপনি আস্তে আস্তে লাড়েন, জোরে লাড়া দিচ্ছেন বাইরে টিকিট পড়ে যাচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে ভিতরে লাড়েন, এর ভিতরে লাইট আছে, এটা তাকান একবার, এর ভিতরে ডাল খিচুড়ি আলুর ভর্তা বানিয়ে দেন, এর ভিতরে কালবৈশাখী ঝড় হবে, বাইরে যাতে টিকিট না পড়ে, ঠিক আছে? তলের থেকে একবারে।
আসলে তুষুকা গার্মেন্টসের একটা চিঠি রয়েছে, দ্রুত নেট ঠিক করেন, দ্রুত। আসসালামু আলাইকুম প্রিয় মিজান ভাই, তুষুকা পরিবারের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা বিগত দিনগুলি শুধু কমপ্লেন করে আসছি যে আমরা কোনো পুরস্কার পাচ্ছি না। ওটা কি উড়ে গেল ওদিকে দেখেন আপনারা, টিকিট মিকিট উড়ে যায় কিনা।